আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আপনারা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের দেশের প্রভাবশালী এক মন্ত্রী, তার খুব নাম ছিল বাংলাদেশে, কিন্তু সেই বাংলাদেশ থেকে কই গেছে, নানান মানুষের নানান গুঞ্জন আছে। সেই কই গেল, সে আসলে দুনিয়াতে আছে না দুনিয়ায় ছেড়ে চলে গেছে? সেই এই পর্যন্ত জুলাই আন্দোলনের পরে সেই কোথায় গেছে, সেই পুরাপুরি উধাও হয়ে গেছে, আজ পর্যন্ত তার খোঁজ মিলল না। অনেক মানুষে অনেক কথা বলেন, সেই মারা গেছে, সেই ইন্ডিয়া গেছে, সেই সিঙ্গাপুরে গেছে। আসলে সেই কই আছে? আসলে সেই এমন একটা জায়গায় আছে, এমন এক দেশে আছে, তার খোঁজ ওইখানে পাওয়া যাবে। এই বাংলাদেশের 16 কোটি মানুষের একটা নেতা ছিলেন সে। আসলে সেই বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব, সেই সবাই জানে যে সে মারা গেছে। কেউ বলে ইন্ডিয়া মারা গেছে। আসলে কি সে মারা গেছে? না, সে মারা যায়নি, সে পুরোপুরি আত্মগোপনে আছে। কেউ বলে বাংলাদেশে আত্মগোপনে আছে, কেউ বলে বিভিন্ন দেশের নানান গুঞ্জন আছে। সে আসলে ব্রাজিল বা অন্য কোনো দেশে থাকতে পারে। সেই কোনো রকমে তার ফেসটা সামনে আনে না। অনেক মানুষে সেই বলেছেন যে সেই ওবায়দুল কাদের সাহেব লন্ডন গেছে বা সিঙ্গাপুরে গেছেন, কিন্তু তাদেরকে ওইখানে তো দেখা যায়নি। ওসব দেশে প্রচুর পরিমাণ বাংলাদেশি প্রবাসী মানুষ আছে, প্রবাসীরা আছে। আসলে আমাদের এই বাংলাদেশটাকে এই ওবায়দুল কাদের সাহেব ধ্বংস করে দিয়েছেন। তারা ক্ষমতার জন্য আজ মানুষ হত্যা করতে পারে, মানুষকে গুম করতে পারে। এই ধরনের মানুষ আসলে আত্মগোপনে থাকায় তাদের জন্য আসলে মঙ্গল, না হলে ভবিষ্যৎ তাদের জন্য খুবই ভয়ঙ্কর রূপ নিতে পারে। তাই তারা আজ উধাও হয়ে গেছে, পুরোপুরি বাংলাদেশের মানুষের মুখ থেকে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আমাদের দেশের রানী শেখ হাসিনা তিনি ভারতে পালিয়ে গিয়ে সেই প্রচুর পরিমাণ ষড়যন্ত্র করেছেন, কিন্তু আমাদের বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না। বাংলাদেশের জনগণ খুবই সচেতন, ইন্ডিয়ার আধিপত্যের বিরুদ্ধে জনগণ লড়বে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।